সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাত। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা অনেকেই যাদের যারা খুঁজছেন যে আমি পুরাতন দরজা, জানালা, গেট, তারপরে টিন, গ্রিল এগুলা কিনবেন, খুঁজে পাচ্ছেন না যে কোথা থেকে কিনে আনতে হবে, সেটা অনেকে জানেন না। তার জন্যই আজকে এই ভিডিওটি আমি তৈরি করেছি। আশা করি দেখবেন এবং আপনারা জানতে পারবেন যে কোথায় গেলে আপনারা এই পুরাতন টিন, দরজা, জানালা, গেট, গ্রিল এগুলো কিনতে পারবেন। আপনারা এই দোকানগুলি হচ্ছে মোহাম্মদপুর যেতে হাতের বাম সাইডে বেড়িবাঁধে রায়ের বাজার বধ্যভূমির ঠিক আগে এই দোকানগুলির অবস্থান। সেখানে অনেক দোকান আছে সারি সারি। আপনারা মোহাম্মদপুর বেড়িবাঁধে হাতের বাম সাইডে গেলেই অল্প একটু সামনে এই গ্রিলের দোকানগুলি আপনারা দেখতে পাবেন এবং আপনাদের প্রয়োজন অনুযায়ী টিন, তারপরে গ্রিল, গেট, বিভিন্ন জিনিস সেখান থেকে কিনে আনতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু।